প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন ঘূর্ণিঝড় রেমেলের তান্ডব লীলা, প্রচণ্ড ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তো তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সবাই সতর্ক অবস্থানে থাকেন, খুব সাবধানে থাকবেন আর কি। দেখেন কি পরিমাণে বাতাস, এখনও আকাশে প্রচুর পরিমাণে মেঘ, প্রচুর অন্ধকার চতুর্দিক, মাঝে মাঝে ঝোড়ো বাতাস। তো যারা উপকূল এলাকার কাছে রয়েছেন, তো তাদের ঘর বাড়ি, গবাদি পশু দেখেন কি অবস্থা, একদম পানিতে প্লাবিত হয়ে গেছে। তো তাদের যে কি কষ্ট আসলে বলে শেষ করা যাবে না। তো তাদের জন্য দোয়া ছাড়া আমাদের কিছু করার নেই। তো আমি এ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন, ত্রাণের ব্যবস্থা করেন, তাদের খাবারের ব্যবস্থা করেন খুব দ্রুত। দেখেন কি পরিমাণে বাতাস, এখনও প্রচুর পরিমাণে বাতাস। তো এখনও প্রচুর বাতাসের গতিবেগ। তো যারা উপকূল এলাকার বাসিন্দা রয়েছেন তাদের জন্য দ্রুত আশ্রয় কেন্দ্র খুলেন, ত্রাণের ব্যবস্থা করেন, শুকনো খাবারের ব্যবস্থা খুব দ্রুত তাদের কাছে পৌঁছে দেন। এটা আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তো আমি আবারও বলছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।